আসসালামু আলাইকুম, welcome সবাইকে Ayesha's Cooking House-এ। আজকে তৈরি করেছি একটা ডাবের পুডিং। আর একটা ডাবের পুডিংটা আমি কিভাবে তৈরি করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। শীতের আগে আগে এমন একটা গরম পড়েছে, এই মুহূর্তে যদি এরকম ঠান্ডা ঠান্ডা পুডিং খাওয়া যায় তাহলে কিন্তু মন্দ হয় না। তো চলেন আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করি। আমি এই ডাবের পুডিংটা বানানোর জন্য একটা একদম ফ্রেশ ডাব নিয়ে নিয়েছি। তো ডাবটা দেখেন আপনাদের সামনেই আমি কিন্তু কেটে নিয়েছি। এখন ডাবটা থেকে পানিটা বের করে নিব। আর এইটা তৈরি করার জন্য তেমন বেশি কিছু লাগে না, শুধুমাত্র চিনি আর আগার আগার পাউডার হলেই যথেষ্ট। তো আগার আগার পাউডারটা অবশ্যই একটু ভালো ব্র্যান্ডের নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার পুডিংটা একদম সুন্দরভাবে পারফেক্টভাবে জমে যাবে। আর একটা ডাবের পুডিংয়ের জন্য একটা ডাবের পানি নিয়ে নিয়েছি যতটুকু ছিল, এর সঙ্গে আমি হাফ কাপ চিনি দিয়েছি। এটা কিন্তু পারফেক্ট মেজারমেন্ট, এর থেকে বেশি দিলে অনেক বেশি মিষ্টি লাগবে। তবে যারা বেশি মিষ্টি খান তারা অবশ্যই দিবেন। এর সঙ্গে আমি দিয়েছি 1 টেবিল চামচ আগার আগার পাউডার। তো এগুলোকে দিয়ে ভালোভাবে আমি মিক্স করে নিয়েছি, নিয়ে চুলায় একটু জাল করার জন্য দিয়ে দিয়েছি। চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি, তবে অবশ্যই নাড়াচাড়ার ভিতরে রাখতে হবে, নয়তো কিন্তু দলা পেকে যাবে। এদিক দিয়ে আমি ডাবের ভিতরে যে শাঁসটা ছিল না, ওটা আমি ছুরি দিয়ে একটু কেটে নিচ্ছি। আর ডাবের শাঁসটা যদি পুডিংয়ের সঙ্গে দেওয়া হয় তাহলে কিন্তু অনেক বেশি মজা হয়। আপনারা চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারেন, তবে দিলে কিন্তু অনেক বেশি মজা হয়। তো আমি এই তো দুই পাশে যা ছিল সেগুলোই আর কি বের করে দিয়েছি। তবে পানির পরিমাণটা যেহেতু কম, সেহেতু ডাবের শাঁসটা একটু কম দিলেই ভালো হবে, নয়তো পুডিংটা জমার পর কাটতে অনেক অসুবিধা হবে। তো পরিমাপটা বুঝে আপনারা শাঁসটা দিবেন অবশ্যই। এই তো আমার ডাবের শাঁসটা নেওয়া হয়ে গেছে, আমি তুলে নিয়েছি একটা বাটিতে। তো এদিক দিয়ে হচ্ছে গিয়ে পুডিংয়ের যে পানিটা চুলার উপরে দিয়ে দিয়েছি, ওটা হচ্ছে গিয়ে এখন আমি জাল করতেছি। অবশ্যই এটা আপনার চোখের আন্দাজে বুঝে নিতে হবে। যখন দেখবেন যে একটু গাঢ় গাঢ় হয়ে আসছে, আঠা আঠা হবে না কিন্তু, তবে বোঝা যাবে যে এটা আঠা আঠা হয়ে আসছে, সেই মুহূর্তে কিন্তু নামিয়ে নিতে হবে। আর এটা গরম গরম অবস্থায় আপনি যেই পাত্রে জমাবেন সেই পাত্রে ঢেলে দিতে হবে কিন্তু। তো এই তো আমি হচ্ছে গিয়ে পাত্রটার মধ্যে আমি সবসময় পুডিংটা জমাই, তো এটার ভিতরেই দিয়ে দিলাম। আর যেহেতু পানি পরিমাপটা কম, সেজন্য একটু পুডিংটা একেবারে পাতলা হয়ে গেছে। আমার মনে হয় যে আমার বাটির সাইজটা আর একটু ছোট নেওয়া দরকার ছিল। যাই হোক, পরবর্তীতে হয়তো ঠিকঠাকভাবে নিব। এই তো আমি হচ্ছে গিয়ে ডাবের শাঁসটাও দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিব। আর এটা হচ্ছে গিয়ে ঢাকনা দিব না, কিছু দিব না, এমনিতেই রেখে দিব। ফ্যানের বাতাসে রেখে দিলে কিন্তু দ্রুত জমে যায়। তো আপনারা চেষ্টা করবেন একদম খোলা অবস্থায় রেখে দিতে। এরপর ফ্রিজে রেখে ঠান্ডা করে যদি পুডিংটা ঢেলে নেওয়া হয় তাহলে কিন্তু একদম পারফেক্ট হয় আমার কাছে মনে হচ্ছে। তো যাই হোক, এই যে আমার পুডিংটা তৈরি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন আমি ঢেলে নিচ্ছি। পুডিংটা কিন্তু পারফেক্টভাবে জমে গেছে, তবে একটাই দুঃখ, অনেক বেশি পাতলা হয়ে গেছে আর কি, যেহেতু একটা ডাবের পুডিং। আমি হচ্ছে পুডিংয়ের মেজারমেন্টটা দিয়ে দিলাম। তো এই মেজারমেন্ট অনুযায়ী যত খুশি তত পানি দিয়ে আপনারা কিন্তু পরিমাপটা ঠিক রেখে যদি পুডিংটা তৈরি করেন তাহলে কিন্তু একদম পারফেক্ট হবে। তো আজকের রেসিপি কিন্তু এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো রেসিপিতে, অন্য কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফেজ।